বন্ধু, আমি আজকে তিন তিনবার মরে গেছি।
তোর আবার কি হলো? চা খেতে গিয়ে কি গলা পড়ছে নাকি?
আরে না, একটা মেয়ে কালকে রিক্সা থেকে নামিয়ে আমার দিকে তাকিয়ে বলল, তুই এখনো বেঁচে আছিস?
ঠিকই বলেছে, আমরাও দেখে তোকে মনে মনে ভাবি।
আকাশ, কি হয়েছে রে আজকে এত চুপচাপ কেন?
প্রেম কবির প্রেম ভেঙেছে বুঝি?
সে বলেছিল তুই ভালোবাসিস, আজ বলে তুই বুঝিস না। আমার প্রিয়া আমাকে ব্লক করেছে বন্ধু।
ও
কিরে কবি, আজকাল কবিতা লেখার থেকে চুপ থাকাটাই কি বেশি প্রিয় নাকি?
মনটা খারাপ থাকলে কবিতা লেখার মুডটা আর আসে না।
প্রেমে যারা পড়ে তারা বোকার মতো দুঃখ করে, আর বন্ধুরা কি করে জানিস? চায়ের সাথে দুঃখ মিশিয়ে গিলে ফেলে।
একদম ঠিক। আকাশ, প্রেমে না বন্ধুত্বেই ভাগ্যবান। আচ্ছা আমি একটা কথা বলি, প্রেমে ব্যর্থ তো কি হয়েছে, চা তো আছেই।
এই চলো আমরা সবাই চা খেয়ে আসি।
তোদের মতো বন্ধু না থাকলে সত্যি আমি ডিপ্রেশনে পড়ে যেতাম।
ভাই, তোর ডিপ্রেশন যাক কবিতার ভেতরে, আমরা তো তোর পাশে আসছি তো।
তুই যদি ডিপ্রেশনে চলে যাস আমি জিমে গিয়ে কষ্ট পাবো রে।
যে আবার শরীর জিমে যাবি না?
বন্ধু, তুই কি আমাকে অপমান করার চেষ্টা করতেছিস?
আরে না।
তুই আবার অপমানও হইস।
আরে তোরা সবাই থাম।
আরে আকাশ শোন, বন্ধুর হলে জীবনের সেই অংশ, প্রেমে ব্যর্থ হলেও শূন্য জায়গা পূর্ণ হয়ে যায়।
চলো সবাই একটু ঘুরে আসি।
চলো। এই তোরা কি আবার একটা খবর পাইছস?
কি খবর?
এই আমাদের আকাশ তো আবার কাব্য লিখতে শুরু করছে।
বলিস কি?
হয়, আমি তো শুনলাম। আমি না শুনলাম ওর সামনে একটা কাব্য রচনা করে ফেলেছে, সামনে ছাড়বে নাকি শুনলাম।
চল ওকে আমরা বাস্তবতায় ফিরে নিয়ে আসি।
বাস্তবতা তো আর এত সহজ না, চলো চেষ্টা করা যাক।
কি করলে ওর মন ভালো করা যায়?
আমার মনে হয় ফুটবল খেললেই ওর মন ভালো হতো।
চল তাহলে দেখি।
আমারও তাই মনে হয়।
চল।
মন হারালো মাঠে, যেখানেই দেখি বল সেখানেই সব দল।
ভাই অনেক কবিতা হয়েছে, চলেন মাঠে খেলবো, বল খেলবো।
কবিতা তো অনেকই হইল।
আমি খেলতে পারি না ভাই, আমি কবিতা শোনাই। আমার সব খেলা আমার হৃদয়ে, যেখানে শুধু আমার খেলা না, আমার শুধু ছন্দে ছন্দে কবিতা আর কবিতা।
এজন্যই বলি প্রেমে পড়ো না, প্রেম জিনিস ভালো না।
কথায় আছে না, কয়লা ধুলে ময়লা যায় না। তুমি যেহেতু খেলবে না তাহলে আমিও বসি, আমি আর আমিও আর খেলবো না।
আমি তোমার কবিতা শুন।
আচ্ছা, তুমি এত চুপচাপ কেন?
মাঝে মাঝে কিছু দেখলে শব্দ এমনিতেই সব কমে যায়।
ও আচ্ছা, তুমি কি তাহলে কবিতা লেখো? আচ্ছা, একটা কবিতা শোনাও তো।
শোনো শোনো গ্রামবাসী, শোনো দিয়া মন, একটা কবিতায় আমি করিব বর্ণন। হায়রে দিনটি ছিল দুই হাজার পঁচিশে মে, দিনটি ছিল দুই হাজার পঁচিশে মে। দেখবো এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যোগান্তরে ঘূর্ণিপাকে। দেশ হতে দেশ দেশান্তরে মরছে তারা লখে লখে, দেশ হতে দেশ দেশান্তরে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরে ঘূর্ণিপাকে।
বাহ, তুমি খুব ভালো কবিতা লেখো তো।
আমার বন্ধুরা যদি আমার পাশে না থাকতো, আজ আমি কবিতায় ডুবে মরে যেতাম।
বন্ধু, তুমি তো বলেছিলে যেখানে শব্দ ফুরিয়ে যায় সেখানে বন্ধুরাই কথা হয়ে দাঁড়ায়।
তুমি বুঝি মনে রেখেছ?
সব কথা নয়, কিছু কথা মনে রেখেছি।
শুনবে, চিনবে, জানবে, সেটি তুমি মনে রাখার চেষ্টা করবে।
আমার যেটা পছন্দ আমি সেটুকুই মনে রাখি।
তোমাকে একটা কথা বলি, তোমার নিজের ভাবনা কখনো তুমি হারিয়ে ফেলো না।
দেখেছ কি আলোকলতা, নাইকো গোড়া নাইকো পাতা, কিন্তু গাছ হয়ে গাছকে জড়িয়ে ধরে কয় কথা।
আজ অনেক কথাই হলো ভাই, এখন আমরা উঠি।
উঠা যাক।